ওনার আর একটা বৈশিষ্ট্য, এইটা বললে আমাদের ইয়ং জেনারেশন, আজকে তো অধিকাংশ যুবকদেরকে দেখতেছি, যুব সমাজের মাহফিল তো, তো তাদের জন্য একটু কথা বলি নাকি বলেন? আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এমন সাহাবী যে ওনার আর ওনার পিতার মাঝে বয়সের ব্যবধান ছিল মাত্র এগারো বছর। বয়সের ব্যবধান কত ছিল? পিতা পুত্রের বয়সের ব্যবধান এগারো যখন, তাহলে ওনার পিতা কত কম বয়সে বিবাহ করেছেন। আমরা তো আজকাল ছেলে মেয়েদেরকে বিয়ে দিতেই চাই না। অনার্সে পড়তেছে ছেলে একটা, মিশকাতে পড়ে, হেদায়া পড়ে, দাওরা হাদিস পড়ে, এরে বিয়ে দিবে না, বলে আগে চাকরি ঢুকুক, নিজের পায়ে দাঁড়াক। নিজের পায়ে দাঁড়ানোর পরে বিয়ে করতে করতে ওর আর নিজের পায়ে দাঁড়ানোর শক্তি থাকে না। এখন আমাদের যে সমস্ত অভিভাবকেরা একটু অর্থমন্ত্রীর চিন্তা ভাবনা করেন, অর্থনীতি নিয়ে বেশি ভাবেন, তো ওনারা চিন্তা করেন যে আসলে এই সন্তানকে বিয়ে দিলে এ কি হবে, এর স্ত্রীরে কে খাওয়াবে? ভাই, আমাদেরকে কে খাওয়ান? আল্লাহ তাআলা। আপনার যদি আর একটা মেয়ে থাকতো অতিরিক্ত, তার খরচ কে বহন করত? বলেন বলেন, কে বহন করত? আমাদেরকে বহন করতে হতো, রিজিক দিতেন আল্লাহ তাআলা। কথা ঠিক না? অবশ্যই। এখন আমরা এই যে চিন্তাটা করি যে এর একে কে খাওয়াবে, এই চিন্তা করে এরে বিয়ে দিচ্ছি না, না দেন বিয়া, কিন্তু এই সন্তান বয়স হওয়ার পরে বিবাহ না দিলে সে যদি কোনো গুনার মধ্যে লিপ্ত হয়, রাত জেগে অবৈধ চ্যাটিং করে, হারাম রিলেশনে যুক্ত হয়, তাহলে সম্পূর্ণ গুনার দায়ভার শুধু ওই সন্তানের হবে না, বাপ মারও বহন করতে হবে। এখন একটা মেয়ের দায়িত্ব নেওয়া ভালো হবে নাকি গুনার দায়িত্ব নেওয়া ভালো হবে? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন। আমি দারুল উলুম দেওবন্দে পড়া অবস্থায় দেখেছি শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, যিনি সরাসরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের লোক, শেখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির পুরা খানদানের মধ্যে একটু বয়স হয়ে গেলেই বিবাহ ওনারা দিয়ে দিতেন। এই যে আপনারা বর্তমানে দেখেন শেখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহের নাতি সৈয়দ মাওলানা আফফান মনসুরপুরি এখন বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনগুলোতে বয়ান করেন। আমরা যখন দাওরে হাদিস পড়ি উনি তখন মিশকাত পড়তেন, কিন্তু তখনই তিনি বিবাহ করেছেন। বিবাহ করেছেন কিন্তু শাসন ঠিকই পিতার হতো। উনি তো কারি ওসমান সাহেব রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের নায়েব মুহতামিম ছিলেন, তার ছেলে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহের নাতি। উল্টাপাল্টা করলে বউয়ের সামনেই মার।
মেয়ের পিতামাতা, ছেলের পিতামাতা যদি ঠিক থাকে তাহলে এরা লেখাপড়া করেও কোনো সমস্যা হবে না, বিয়ে শাদী করে লেখাপড়া করবে, যার যার জায়গায় তারা তারা থাকবে। এখনই ওকে লেখাপড়া বাদ দিয়ে দোকানপাটে দিয়ে দেওয়ার, কোনো চাকরি বাকরিতে দিয়ে দেওয়ার দরকার কি? সংসার পরে করবে, এখন বিয়ে শাদী করক। যদি মোবাইলে কথা হয়, জায়গা মতো হবে, হালাল হবে, সওয়াব হবে। রাত জেগে সম্পর্ক রাখলে, কথা বললেও এটা হবে বৈধ। ইসকনের এই সমস্ত সন্ত্রাসী জঙ্গিরা আমাদের মেয়েদের চরিত্র নষ্ট করতে পারবে না। এরা এই যে প্রেমের ফাঁদে ফেলে, এরা তো আমাদের দেশটাকে হিন্দু রাজ্য বানানোর জন্য, রাম রাজ্য বানানোর জন্য গোপন ষড়যন্ত্রে লিপ্ত। এরা ভেতরে গোপনে গোপনে মেয়েদের সাথে সম্পর্ক রাখে, তাদের গর্ভে, মুসলিম মেয়েদের গর্ভে হিন্দুদের সন্তান দেওয়া, তাদের জীবন ধ্বংস করা। বিশেষ করে এই যে মহিলা মাদ্রাসা, বালিকা মাদ্রাসা যেগুলো আছে, এগুলোর মেয়েদেরকে তারা টার্গেট করে। কারণ এই সমস্ত মাদ্রাসাগুলোর থেকে যে মেয়েরা বাহির হয়, এর সন্তান যখন তার পেটে আসে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সন্তানটা একটা মাদ্রাসার কোলে চলে আসে। একটা আদর্শ মা সৃষ্টি করে এই মাদ্রাসাগুলো, যার কারণে এই মেয়েদেরকে ধ্বংস করার জন্য, অবৈধ প্রেমে লিপ্ত করার জন্য বহু রকম ষড়যন্ত্র চলে। চলে না ভাই? এই সুযোগটা পাবে না যদি আমাদের ছেলে মেয়েদের চরিত্র আমাদের ছেলে মেয়েরা ঠিক রাখে। বাবা, তোমরা যে একটা মেয়ের সাথে রাত জেগে অবৈধ সম্পর্ক রাখো, সেই মেয়েটা তোমার সাথে যখন সম্পর্ক রাখতেছে নাজায়েজ হারাম সম্পর্ক, বিয়ের পরে যে আরেকজনের সাথে হারাম সম্পর্ক রাখবে না তার গ্যারান্টি কি? যে সমস্ত আমাদের মেয়েরা ছেলেদের সাথে রাত জেগে অবৈধ চ্যাটিংয়ে লিপ্ত থাকে, হারাম রিলেশনে জড়িত থাকে, তাদেরকে আমি হাতে পায়ে অনুরোধ ধরে অনুরোধ করি যে আপনারা কখনো এই ধরনের ছেলেদের সাথে সম্পর্ক রাখবেন না। কারণ যে ছেলে আপনার সাথে অবৈধ সম্পর্কে এখন লিপ্ত, বিয়ের পরে আরো চার পাঁচটা মেয়ের সাথে সম্পর্ক রাখবে না, তার কে গ্যারান্টি দিয়েছে? আল খাবিসাতু লিল খাবিসিনা আল খাবিসুনা লিল খাবিসাত। দুশ্চরিত্র যারা, তারা তো দুশ্চরিত্র ছেলের জন্যই শোভা পায়, আর দুশ্চরিত্র ছেলের জন্য ওই দুশ্চরিত্রা মেয়ে শোভা পায়। আপনি যদি ভালো মেয়ে চান তাহলে ছেলেরা নিজেদের চরিত্র সংশোধন করতে হবে, চরিত্র সংরক্ষণ করতে হবে, ইজ্জত ইফফতের হেফাজত করতে হবে। মেয়েরা যদি সৎ এবং যোগ্য স্বামী চায় তাহলে তাদের জন্য নিজেদের ইজ্জত ইফফতকে হেফাজত করতে হবে।